আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সিঙ্গাপুরে এমন এমন কাজ শিখেন যাতে আপনি কোম্পানি খুঁজতে হয় না, কোম্পানি আপনাকে খুঁজে নেবে। আমরা বাংলাদেশিরা কাজ শিখতে চাই না, কিন্তু বেতন চাই $2000। আমরা সার্টিফিকেট করতে চাই না, বেতন চাই $3000। তো আমাদের মধ্যে এমন একটা মনোভাব আছে। এই কথাগুলো যে শুধু আপনাদের জন্য প্রযোজ্য এমন নয়, আমার নিজের জন্য প্রযোজ্য। আমিও অনেকটা আপনাদের মতনই, কোনো নির্ধারিত কাজ শিখতে চাই না বা কোনো গুরুত্বপূর্ণ কাজ শিখতে চাই না, অথচ বেতন চাই বেশি বেশি। তো এমন মনোভাব প্রায় বাংলাদেশেরই, আমরা কষ্ট করতে চাই না অথচ বেতন চাই বেশি। তো সিঙ্গাপুরে কিছু কিছু কাজ আছে যেগুলা করলে একসময় না একসময় আপনার বেতন $2,000-2,500 হবে, নিজের চাহিদা বাড়বে সিঙ্গাপুরে, কোম্পানি আপনাকে চাহিদা দেখাবে কাজ করার জন্য। তো অনেক বাংলাদেশি ভাই আছে এরকম কাজ করতে চায় না অথচ বেতন চাই $2000, সার্টিফিকেট করতে চায় না, বেতন চাই $3000, মানে না কাজ করে টাকা নিতে চায়, এরকম একটা অবস্থা, বা চেষ্টা না করে শুধু চায় যে বেতন বাড়াইতে। তো সিঙ্গাপুরে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে একসময় না একসময় আপনার পজিশন হবে। তো ওই কাজগুলাই আজকে আপনাদের তুলে ধরবো, গুরুত্বপূর্ণ কিছু কাজ। তো যেই কাজগুলো যেমন অনেক ভাই করে, ভালো পজিশনে আছে, এই কাজগুলো করতেছে, সবসময় কাজের মধ্যে আছে, ভালো একটা স্যালারিও সে পাচ্ছে। অনেক ভাই আছে মেনকনে কাজ করে বা টুকিটাকি কাজ করে, কাজ শিখতেছে না, তাদের অবস্থা খারাপ, বা কোম্পানি দেশে গেলে কোম্পানি বানায়। আর যেই ভাইগুলা নির্দিষ্ট কাজ করে তাদের দেশে গেলে কোম্পানির অভাব হয় না, অনেক কোম্পানি তাদেরকে মানে নিয়ে আসে আগ্রহ দেখায়। তো এই কাজগুলোর মধ্যে কিছু কিছু কাজ আছে, পেন্টিং কাজ, পেন্টিং জব, যেটা পেন্টিংয়ের মধ্যে আপনি যদি নিজেকে অভিজ্ঞ করে তোলেন তাহলে দেখা যায় একটা সময় যে আপনি ভালো স্যালারি পাবেন। অবশ্যই যে কোনো কাজের পাশাপাশি আপনার কিছু সার্টিফিকেট করতে হবে, সার্টিফিকেটগুলো থাকলে আরও ভালো, ভালো একটা বেতন পাওয়া যায় কাজের পাশাপাশি। অবশ্যই আপনাকে কাজ করতে হবে। তারপর হচ্ছে আপনার সিলিং পার্টিশনের কাজ, তারপর ডিজাইনের কাজ, ইন্টেরিয়র ডিজাইনের কাজ, আগেও আমি একটা ভিডিওতে বলছিলাম, ইলেকট্রিক্যাল কাজ, তারপর পাতি মারে দেখেন, পাতি সামান্য একটা কাজ দেখা যায় কিন্তু এই কাজে অভিজ্ঞতা লাগে। তো অনেক ভাই বলতে পারেন যে ভাই এই কাজগুলো দেখাইছেন, এই কাজগুলো তো আমিও করি, কিন্তু আমার বেতন তো বেশি না। ভাই শুধু কাজ করলে হবে না, যে কোনো কাজই অনেকে আছে করে, তবে ওই কাজে সে দক্ষ না, কাজ ঠিকই করতেছে। আপনাকে ওই কাজে দক্ষভাবে গড়ে তুলে তারপর কিছু সার্টিফিকেট করলে দেখা যায় এই কাজে আপনি 2000 $2500 বেতন পাবেন। আমি যতগুলা কাজ আপনার ডেমো দেখাই দিতেছি, এই কাজগুলো করলে এক সময় না এক সময় আপনার বেতন 2000 $2500 হবে। ইলেকট্রিক্যাল কাজ, ইলেকট্রিক্যাল কাজেও সিঙ্গাপুর চাহিদা আছে। যেমন এই কাজগুলো দেখাইলাম, এগুলো সারা বছরে আপনার সিঙ্গাপুরে চাহিদা থাকে, বিভিন্ন অফিস করে, আদালত করে, সিলিং পার্টিশনের কাজ, ইলেকট্রিক্যালের কাজ, পেন্টিং জব, পাতি জব, তারপর এয়ারকন রিপেয়ারিং করে, পুরান দাঁতিং মাতিং খুললে আবার লাগায়। তো এই কাজগুলো আপনার সিঙ্গাপুর সারা বছরের চাহিদা থাকে। তো এই কাজগুলো করলে আর এই কাজ আপনি নিজেকে দক্ষভাবে গড়ে তুললে আপনার একটা সময় যায় স্যালারি অনেক ভালো পাওয়া যায়, $2-2,500 স্যালারি পাওয়া যায়। আর এর মধ্যে কিছু কিছু সার্টিফিকেট করা লাগবে। তো এই কাজগুলো যদি আপনারা শিখেন, সিঙ্গাপুরে এই কাজগুলোর চাহিদা আছে এবং কোম্পানি আগ্রহ দেখায় আপনাদের আনতে। তো অনেকে আছে নির্দিষ্ট কোনো কাজ শিখতে চান না, তবে এই কাজগুলো যদি আপনারা শিখেন অবশ্যই আপনাদের একটা ভালো স্যালারি পাবেন। বা এই কাজে আগ্রহ দেখে যদি আপনি কাজটা শিখেন, অনেক ভাই আছে সার্টিফিকেট করতে পারেন না, শিক্ষাগত যোগ্যতা নাই, তো আপনারা চাইলে এই কাজগুলো যদি শিখেন, নিজের এই কাজের মধ্যে দক্ষ করে গড়ে তোলেন, সার্টিফিকেটও লাগবে না। অনেক কোম্পানি আছে আপনারা আনবে, কাজের মাধ্যমে আনে, আমাদের কোম্পানিতে আনছে বা বিভিন্ন কোম্পানিতে আনে। অনেকে, অনেক প্রবাসী ভাই আছেন যেহেতু সার্টিফিকেট করতে পারেন না, শিক্ষাগত যোগ্যতা নাই বা একটু সমস্যা হয়, আপনারা চাইলে নির্দিষ্ট একটা কাজ ধরে ওই কাজটা জব্দ করে ভালোভাবে শিখে যদি এই কাজের মধ্যে নিজেকে দক্ষভাবে গড়ে তোলেন, অনেক কোম্পানি আছে, চাহিদা আছে, 2-2.5 হাজার ডলার বেতন আসে ওভারটাইম মিলে। অনেক ওয়ার্কার আছে সিঙ্গাপুরে এই টাইপের কোম্পানি। আর এই টাইপের কোম্পানির অভাব নাই, কাজের অভাব নাই। সিঙ্গাপুর জবের চাহিদার শেষ নাই রে ভাই। একটা বিল্ডিং মনে করেন কমপ্লিট হয়ে গেছে, এরপর 10-12 জন বাংলাদেশি ওইখানে কাজ করতেছে। কিভাবে করতেছে আপনারা জানবেন না বা বুঝবেন না। তো যাই হোক, আমরা আরাম করতে চাই, কোনো কিছু শিখতে চাই না, তবে বেতন চাই বেশি। যদি নির্দিষ্টভাবে নিজের পজিশন করতে চান, ভালো কিছু শিখে ইয়া করতে চান, নিজের পজিশন আপ করতে চান, স্যালারি বাড়াতে চান, অবশ্যই নির্দিষ্ট একটা কাজের উপর আপনাকে দক্ষভাবে দক্ষ করে গড়ে তুলতে হবে। তো যাই হোক, কথার মধ্যে ভুলভ্রান্তি থাকতে পারে, তো আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।